গাইস, এমডি সাহেব পুকুরের মাছ মারিছে, দেখো এক জালে কতগুলো বেঁধেছে, উঠোনও যাচ্ছে না।
মাছ উঠোনো যাচ্ছে না জালে, জালের ভিতর মানে এত পরিমাণে মাছ পুকুরে। তুমি কাছে আইলে দেখো, তুমি এ দেখো মানে উঠে আনতি
ওরে আল্লাহ, সত্যি তো অনেকগুলো একবারে বাঁধিছে। ওরে বাবা, একেবারে ভরে গেছে। এ কি মাছ এগুলো? ইলিশ,
ভরপুর সব মাছ আছে। তুমি কি মাছ খাবা?
তাহলে দেশি
সব মাছ আছে।
তেলাপিয়া। তুমি দেখো এর ভিতরে, এই দেখো কাতল,
ইলিশ।
এগুলো সব
জেলে তো এখানে দুইজন দেখা যাচ্ছে, কে বাঁধা লোকে?
সিলভার। না না, এটা আমি উঠাইছি, উনি তো সাথে যাচ্ছে আমার, এই যে আমি উঠাতে পারি না, ওনার শক্তি বেশি তো।
তোমার সহকারী, তোমার সহকারী।
এরা সহকারী জেলে।
হ্যাঁ, আমি সহকারী। দেখো না, জাল ধরে আমি মারতেছি, বেশি নাটক করলে আবার ভিজে ফেলবেন না।
দায়ের ভিতর দাও।
কাপড় ভিজে কার একটু দেখো তো গাইস।
কাশি গেছে, কাশি গেছে, ওটা কাটিয়ে দিবানি। কালকে অ্যাকশন দিয়েছি, দেখলাম অ্যাকশন দিয়েছে কি
এরা শ্বশুর বাড়ির মাছ।
ওই যে দেশি দেশি পুঁটি ওই যে ধরা খাইছে।
তা পুকুরটা দেখাই দিই গাইস রে।
ওই যতটুকু পানি আছে এর থেকে বেশি, কিন্তু ওতে মাছ বেশি, পুকুরে পানির থেকে মাছ বেশি,
এটা হচ্ছে পুকুর, পুকুরে পানি নাই, মানে পুকুর পানি কমে গেছে, এই জন্য হচ্ছে মাছ ধরা যাচ্ছে বেশি। হ্যাঁ হ্যাঁ, পানির থেকে মাছ বেশি।
পানির থেকে মাছ বেশি।
এটা তো বড় হয়েছে দাদু।
1 কেজি ওজন আছে, বললাম কি তোমারে, এর
এরকমই সব দিয়ে এর থেকেও বড়।
আমার মনি হলো
থেকে বড় আছে।
ও, এটা বড় হয়েছে,
আমি না দিই নাকি তোমারে,
আমার
তাও 1 কেজি হয়নি, এসে বড় আছে।
এর থেকে বড় আছে।
আমার পিতুমণি, আমার পিতুমণি কি
আচ্ছা, দুই একটা এত বড় হয়েছে কে
কতবারেরটা
খায়?
গতবারের?
আমার পিতুমণি হলো ই ভালো খায়, পুঁটি।
আর পুঁটিটা ভালো খায়।
আর শারমিন হলো তেলাপিয়া ভালো খায়।
এই যে এটাও বড় আছে।
এখন আমি দিছি ওই দিন 8টা 10টা পুঁটি দিছি, তারপরে রুই মাছ দিছি একটা।
ধরো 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 ধরো,
আমি তো জানি যে হ্যাঁ না বাইরে জন্য এসছে, এই জন্য আমি পরে বাড়াই দিই।
ওরা দুই মাইফাতি খায়নি যে কিছু রান্না।
কিরে তোরা মাছ মারা দেখতে আইছিস?
ওই তবে করে আমি দিছি এটা। একবারে কি
এই যে এটাও বড়, এই যে এটাও বড়।
তেলাপিয়া আছে এইরকম
এটা ধরো, এটা
এখন খালি তেলাপিয়া ধরবো।
এইরকম লাল,
তেলাপিয়া ধরো তো,
ওই তো আজকে দেখতে হবে, জাল ওঠে না। আর ওই একটা উঠছিল
ডুবোয়ে। চেয়ারম্যান এই জাল খেয়াও দিবে না, বুঝছো?
জাল না, ওই যে ওই কোনাটার মধ্যে
খেয়াও দিয়ে তারপরে এর উপর দিয়ে পাড়ায় পাড়াইয়ে এর নিচে দিয়ে ডুবোয়ে ধরে ফেলবে না।
পরে আর দিতে হবে
চেয়ারম্যানের মাছ ধরা দেখছো?
আর এইখান তো চেয়ারম্যানের গাছটা করছি, বগুলো মাছ মারবো, এই বড় মাছ দেখে উঠি, আর তো আমি উঠতে পারিনি।
এ ওই লোকে
এইরকম ভরপুর দাও।
কিন্তু কাটাকুটি ভরপুর। এ দেখ বেলের কাটা, এটা যদি পায় লাগে,
আর এই যে আমি আনছি, এ থাকে নাকি এরা, এরা বাড়ি বাড়ি থাকে না তো, দুজনই এই সংসদ ভবন করে বেড়ায়, এই যে বাড়ি।
এই বেলের কাটা যদি পায় লাগতো।
আর সারাদিন বুরকা ফুরে কোন দিকে ঘুরে বেড়ায়। আর আসে ধর সামনের পর প্রথম বড় আপা পড়েছে, বুঝছিস, তখন বড় আপার সাথে লাগাবে।
ওরে এটা তো অনেক বড়। ওরে আল্লাহ, ওরে ভালো লাগতেছে।
এরপরে আমি যদি দেখি আমি যে পাইতে দৌড়ে মেরে সরে যাই।
ধরো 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 ধরো।
পানি পানি ছাড়তে আসছে না, ওই যে সামনে
ও কি দৌড়ে সরে গেলেও ছাড়া লোক।
আচ্ছা, অন্য মাছ না পাইতে খালি সিলভার বাদলো কে?
জালের সামনে পাবে, ওই জায়গাটা কিন্তু সব বেশি থাকে। এই পুটিকে এই জায়গা তেলাপিয়া থাকবে ওই কোনায়, আর ওই রুই রুই হলো মাঝখানে, বুঝছো?
পুঁটি বড় হয়নি কে?
হ্যাঁ, কি বড় হয়নি দেখে না, দাঁড়াও
তো এক খেয়াতেই তো 10 কেজি বেরিয়ে গেছে।
দেই
এত এত সিলভার রাখে না, অন্য মাছ মারো।
আর ধরে সিলভার বুঝছেন, সিলভার খাবেন না কেউ, আর ধরে না সিলভার।
সিলভার আর ধরবো না, এবার হলো খালি তেলাপিয়া ধরবো।
হ্যাঁ, এ সিলভার ভাল লাগে না।
সিলভার তো সিলভার দিয়ে বস্তা করে বস্তা করে রেসিপি বানালে তো।
হ্যাঁ।
হ্যাঁ,
গাইস, পরবর্তী মাছ দেখার জন্য ওয়েট করতে হবে।
তেলাপিয়া এক এক কেজি হবে। দেখো, দেখে নাও। এক।